বন্ধু, আপনি কি জানেন কোন ফল খেলে পেটের জমে থাকা গ্যাস বের হতে সাহায্য করে? কত সালে অক্টোবর মাস মাত্র একুশ দিনে হয়েছিল? পৃথিবীর সবথেকে নিরাপদ দেশের নাম কি? বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিল? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
Hi friends, welcome to my channel Suluk samadhan.
অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি? অপশান এ পর্যাপ্ত ঘুম, বি জল পান করা, সি ব্যায়াম করা, নাকি অপশান ডি সাঁতার কাটা। সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ব্যায়াম করা। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ চিনি, বি পেঁপে, সি লবণ, নাকি অপশান ডি চা। এখানে উত্তর হবে বন্ধু অপশান বি পেঁপে খেলে। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? Option A cancer, B diabetes, C ulcer, নাকি অপশান ডি বদহজমের। সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ ক্যান্সারের। নিচের কোন উপাদানের জন্য আমাদের দাঁতের রং সাদা হয়? Option A iron, B vitamin, C protein, নাকি অপশান ডি ক্যালসিয়াম। এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ক্যালসিয়াম। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশের নাম কি? Option A Finland, B Thailand, C Iceland, নাকি অপশান ডি জাপান। সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি আইসল্যান্ড। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ গরম জল, বি দুধ, সি লেবুর রস, নাকি অপশান ডি চিনি খেলে। সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ গরম জল খেলে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে? অপশান এ আমেরিকাতে, বি চীন দেশে, সি ইংল্যান্ডে, নাকি অপশান ডি ভারতবর্ষে।
সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ভারতবর্ষে। হঠাৎ প্রেসার কমে গেলে কি খেলে প্রেসার নিয়ন্ত্রণে চলে আসে? Option A juice, B coffee, C জল, নাকি অপশান ডি দুধ খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কফি খেলে। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে? অপশান এ কিডনির পাথর, বি ডায়রিয়া, সি জন্ডিস, নাকি অপশান ডি হার্ট অ্যাটাকের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। কোন সবজি খেলে জয়েন্টের ব্যথা বেড়ে যায়? অপশান এ বেগুন, বি পটল, সি টমেটো, নাকি অপশান ডি কাঁকরোল খেলে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি টমেটো খেলে। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন বন্ধু। কোন দেশ সবথেকে বেশি চিনি উৎপাদন হয়? অপশান এ বাংলাদেশে, বি ব্রাজিলে, সি অস্ট্রেলিয়াতে, নাকি অপশান ডি ভারতবর্ষে? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি ব্রাজিলে। বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? অপশান এ মিশরে, বি সৌদি আরবে, সি কাতারে, নাকি অপশান ডি আফ্রিকাতে? এখানে উত্তরটা হবে অপশান ডি আফ্রিকাতে। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ কমলা, বি আঙুর, সি পেঁপে, নাকি অপশান ডি লিচু খেলে? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি পেঁপে খেলে। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমতে থাকে? অপশান এ করলার রস, বি আখের রস, সি বিটের রস, নাকি অপশান ডি আদার রস? উত্তরটা হবে বন্ধু অপশান বি আখের রস খেলে। ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? Option A diarrhoea, B diabetes, C মৃত্যু, নাকি অপশান ডি বদহজম?
এখানে উত্তর হবে বন্ধু অপশান সি বদহজম। কত সালে অক্টোবর মাস মাত্র একুশ দিনেই হয়েছিল? অপশান এ পনেরোশো আঠাশ সালে, বি ষোলোশো এগারো সালে, সি পনেরোশো বিরাশি সালে, নাকি অপশান ডি ষোলোশো আশি সালে? উত্তর হবে বন্ধু অপশান সি পনেরোশো বিরাশি সালে। কোন ফল খেলে স্মৃতিশক্তি এবং মেধা বৃদ্ধি পায়? অপশান এ আম, বি ডালিম, সি জামরুল, নাকি অপশান ডি কাঁঠাল খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ডালিম খেলে। সিলিন্ডারের মধ্যে গ্যাস কোন অবস্থাতে থাকে? অপশান এ তরল, বি কঠিন, সি বায়বীয়, নাকি অপশান ডি গ্যাসীয় অবস্থাতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ তরল অবস্থাতে। কোন ফল খেলে পেটের জমে থাকা গ্যাস বের হতে সাহায্য করে? অপশান এ খেজুর, বি সবেদা, সি নাশপাতি, নাকি অপশান ডি কলা খেলে? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান ডি কলা খেলে। দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ, বি মধু, সি এলাচ, নাকি অপশান ডি গোলমরিচ খেলে? উত্তরটা হবে বন্ধু অপশান সি এলাচ খেলে। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।